বাপরে বাপ, কত লোক ঘাটে এসেছে স্নান করতে। ধনা যে আমার কোথায় গেল? ধনা রে, আর ডাকার ইচ্ছে করে না। এত দুষ্টু ছেলে, এক ডাকে কোনোদিন সাড়া দিল না। কোথায় মেতে আছে খেলাধুলা করতে, কিন্তু একা ছেড়ে যাওয়ারও ইচ্ছে নেই। আরে বারে বারে ডাকি তোরে রে, ওরে ধনঞ্জয়, আমি বারে বারে ডাকি তোরে রে, ওরে ধনঞ্জয়, আমি বারে বারে ডাকি তোরে রে, ওরে ধনঞ্জয়, আমি বারে বারে ডাকি তোরে রে, ওরে ধনঞ্জয়, আমি। কাপড় কাচার বেলা হলো রে, ওই কাপড় কাচার বেলা হলো রে, ও তুই তাড়া করে আয়, আমি বারে বারে ডাকি তোরে রে, ওরে ধনঞ্জয়, আমি বারে বারে ডাকি তোরে রে, ওরে ধনঞ্জয়।
গগনে উঠিল বেলা, নদীর জল হইবে ঘোলা। ওরে গগনে উঠিল বেলা, নদীর জল হইবে গোলা। আর কুলবধূ আসবে সঙ্গে রে, ওরে কুলবধূ আসবে সঙ্গে রে, ও তুই তারা করে আয়, আমি বারে বারে ডাকি তোরে রে, ওরে ধনঞ্জয়, আমি বারে বারে ডাকি তোরে রে, ওরে ধনঞ্জয়, আমি। ধনা
ঠিক
আয় না রে,
গুলি খেলছি গে গুলি।
সর্বনাশ, এত বড় ছেলে গুলি খেলতে মেতে গেছে। আরে তাড়াতাড়ি আয়।
মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে। মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে। আহার লাড়বো চাড়বো লাড়বো চাড়বো, ফুলটা যায় মেয়েটা যাবে খেলা। লাড়বো চাড়বো, আহা লাড়বো চাড়বো লাড়বো চাড়বো, ফুলটা যায় ভাইগা যাবে মেলা। বেলুন কিনা দে না মাগে। মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনা দে না মাগে।
কোন দেশের যে ভাষা বলছে লাইর বই চাইব। এই তোকে ভাষাটা কে শিখিয়েছে রে লাইট চারবো,
বেলুন লাড়লে ফাটবে না।
লাইট চারবো।
হ্যাঁ
কতবার বলি যে এগুলা ভাষা বলিস না, বলছে লাইট চারবো। কোথায় গেছিস রে?
গুলি খেলতে।
গুলি খেলতে গেছিস না?
হ্যাঁ
মারবো টেনে এমন করে না তোর গুলি খেলা শেষ করে দেবো।
কিসলে ডাকছিস?
কিসের লেগে ডাকছি?
হ্যাঁ না বললে আমি বুঝতে পারবো।
যেতে হবে না আমার সঙ্গে?
কোনখানে যাবো?
আরে কাপড় কাচতে
কাপড় খাঁচার কথা বলবি না আমাকে, কাপড় খাঁচার কথা বলবি না, মাথাতে আমার টেনশন চড়ে আছে।
কেনে? ও বাবা, টেনশন মানে আমাকে নিয়ে?
হ্যাঁ গ্রামের লোক সব উল্টা পাল্টা কথা বলছে তোর নামে,
কিসের জন্য? এমা, আমি তো কারোর সঙ্গে কোনো গন্ডগোল, কোনো ঝগড়া কারোর সঙ্গে কিছু করিনি।
কিছু করিসনি?
না বাবা।
গ্রামের লোক সব ভুল বলছে। তাহলে বলছে না গ্রামের লোকে সবারই বেটির বিয়ে হয়েছে, তোর মায়ের বিয়া কখন দিবি?
কেন গ্রামের লোক কি বলছে তোকে?
তুই নাকি বলে আমার মাথার বোঝা হয়ে আছিস।
ও বাবা, আমাকে বিয়ে দেওয়ার জন্য তোর মাথাতে চিন্তা?
হ্যাঁ খালি মাথা খালি ছাই ছাই করছে খালি আমার।
সাই সাই করছে, হাই ভগবান, আমার বলে বিয়ে হয়নি। হ্যাঁ, এই যে দেখ ব্যায়াম শুরু হয়ে গেছে। আরে কোন কোন দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, আমি তাই আর বলবো কি? রাস্তা দিয়ে গেলে সর্বদেবে বলে, আমার কাপড় কেচে দিও তো, কেউ নাই তোমারই মতো। ধনা,
ঠিক আছে,
কই কোন দিকে তুই গেছিস রে?
এই যে বেলকুনিতে আছি, বেলকুনিতে, এইদিকে তোর সামনে দিকে গে দেখতে পাবি না তুই।
বেলকুনিতে মানে? শোন,
সবাই আমার বাপের বংশ,
কি
সব 2 টাকা 3 টাকা 5 টাকা।
এই তোর বাপের বংশটাই ছেঁচড়া।
তোর বাপের বংশ মনে হয় 4টা পেয়েছি, 10 টাকা করে দিয়েছে।
শোন, আমার বাপের বংশ ওই যে ওখানে সব কয়েকটা বসে আছে দেখ, ওই যে ঘিরা জায়গাতে বসে আছে, ওটা সম্পূর্ণ আমার বাপের বংশ।
কোনখানে? ঠিক আছে যাচ্ছি,
ওদেরকেও ছাড়বি না কেমন?
ঠিক আছে
আর যারা পয়সা দেবে না শুধু আমাকে বলবি।
ঠিক আছে।
ওই আমি কাপড় কাচি ওরে মনের মতো, আমি কাপড় কাচি মনের মতো, কাপড় কাচি মনের মতো।
সর্বদেবের কাপড় কাচি মনের মতো, আমি সর্বদেবের কাপড় কাচি মনের মতো। আরে কাপড় কাপড় কাচি মনের মতো, আমি কাপড় কাচি মনের মতো।
মাগে মা
কিরে
বলে তোর বাপের বংশ এগুলো দেখ 5 টাকা করে দিচ্ছে, 5 টাকা 2 টাকা করে।
5 টাকা 2 টাকা দিল?
হ্যাঁ
হায় রে হায় রে, আমার বাপেরও মান সম্মানটা শেষ হয়ে গেল রে। মানুষ যে আজকাল এত চালাক হয়ে গেছে। লক্ষ্মী দিদির কাপড় কাচি মনের মতো, সরস্বতী দিদির কাপড় কাচি মনের মতো। আমি লক্ষ্মী দিদির কাপড় কাচি মনের মতো, সরস্বতী দিদির কাপড় কাচি মনের মতো। আমি সর্বদেবের, আমি সর্বদেবের, ওগো সর্বদেবের কাপড় কাচি মনের মতো। আমি সর্বদেবের কাপড় কাচি মনের মতো। আরে কাপড় কাপড় কাচি মনের মতো, কাপড় কাচি মনের মতো। ইন্দ্রদেবের কাপড় কাচি মনের মতো, আমি ইন্দ্রদেবের কাপড় কাচি মনের মতো। আরে কাপড় কাচি মনের মতো, কাপড় কাচি মনের মতো।
মাগে মা
কিরে
এই ধারে একটা মাসি 20 টাকা দিয়েছে, সবাই 10 টাকা 5 টাকা করে দিচ্ছে।
20 টাকা দিচ্ছে আমার বংশ।
ওটা তোর বংশ না?
হ্যাঁ, ভালো বলতে খুবই ভালো।
তোর বংশগুলা খুবই ভালো। হ্যাঁ
হ্যাঁ রে,
আর ওইদিকে একটা, হ্যাঁ
এতগুলা লোক আর তুই তাড়াতাড়ি ওইদিকে চলে গেছিস, কাউকে ছাড়বি না।
না ছাড়ি না তো কাউকে।
যমরাজের কাপড় কাচি মনের মতো, সর্বদেবের কাপড় কাচি মনের মতো।
যমরাজের কাপড় কাচি মনের মতো, সর্বদেবের কাপড় কাচি মনের মতো। আমি সকল দেবের, আমি সকল দেবের, সকল দেবের কাপড় কাচি মনের মতো। আমি সকল দেবের কাপড় কাচি মনের মতো। আমি কাপড় কাপড় কাচি মনের মতো, কাপড় কাচি মনের মতো। রাস্তা দিয়ে গেলে সর্বদেবে বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই তোমারই মতো। রাস্তা দিয়ে গেলে দুর্গা মাতা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই তোমারই মতো। কোন কোন দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। আমি কোন কোন দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, ওরে তাই আর বলবো কি। নেতলা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, কেউ না আমার মতো। রাস্তা দিয়ে গেলে গঙ্গা মাতা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই তোমার মতো। ওরে রাস্তা দিয়ে গেলে গঙ্গা মাতা বলে, আমার কাপড় দেবী গো, কেউ নাই তোমার মতো। আরে কোন কোন দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি আমি। ওরে কোন কোন দেবীর কাপড় কাচি তাই আর বলবো কি, আমি তাই আর বলবো কি। ওরে নিতলা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমার মতো। ধনা,
আসি গে।
তুই আজকে আসবি না আসবি না? গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গা জায়গা। ধনা, এই চাউমিনের দোকান, তারপর আর কিসে কিসের দোকান, এগুলা পরে যাবো মা বেটাতে। হ্যাঁ, ওগুলাতে 500 টাকা করে নেবো, ওদেরকে জানিয়ে দে।
ঠিক আছে।
আরে তো দাদু এসেছে রে, করে
কোনখানে গে?
এই যে নাই টাকা দিবা হবে আজকে টাকা না দিবা হবে আজকে ছাড়া ছাড়া উপায় নাই।
লে লে ওর কাছে লে।
মনে যদি বচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, মনে যদি বচন ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায়।
এই ধারে দাম আগে
কি হলো?
কাপড় খাসতে হবে না।
কেন,
জানিস মা কি হয়েছে?
কি হয়েছে বাবা?
সকালবেলা 4টায় কলাই মিশাল রুটি ছিল, সবটি খেয়ে নিয়েছি মা, তাও কি যে হয়েছে মাকে মুখে রুচি আসে না। এক ঘামলা পান্তা ভাত ছিল, সবটি খেয়ে নিয়েছি মা, তাও কি হয়েছে মা, মুখে রুচি আসে না মাকে। মা খাবো গে।
এক গামলা নিলি পান্তা ভাত খেয়ে নিলি, তবু মুখে রুচি আসে না।
হ্যাঁ না মা কি যে হয়েছে
চারটা কলাই রুটি খেলি, তবু মুখে রুচি আসে না। তুই আর কি খাবি রে?
মা, খাবো গে।
কি খাবি? এ ঘাটে কি তোর জন্য খাবার এনেছি?
মা খাবো গে।
আরে
এটা আমার মামা হয়ে লাগে
100 বার
50 টাকা দিয়েছে।
আমি জানি তোর ঘোষ মামা এটা,
ঘোষ মামা না?
কেউ যদি না দেয় তো তোর ঘোষ মামা দিবে।
ঠিকই আছে। মা খাবো গে।
কি খাবি তুই?
মা দুধ খাবো গে।
তো তোর জন্য আমি দুধ এনেছি নাকি?
দুধ আনিস, তোর দুধ খাবো, তোর দুধ।
ভগবান ভগবান, তুই এইভাবে অপমান করিস না।
হ্যাঁ অপমান নয়,
তুই এত বড় ছেলেকে কি করে দুধ খেতে দেবো আমি?
দে না গে,
দাঁড়া, কি করে দুধ খেতে দেবো? এত শয়তানের শয়তান, বড় বড় দাঁত তো, এত কামড় দিয়ে ঘা করে দিচ্ছে।
দে না গে।
না,
না কাপড় খাসতে দেবো না, চালিয়ে ফেলে দেবো কাপড়কে। দে না তো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তাহলে কামড় দিবি না?
না কামড় দেবো না।
একটাই ছেলে তো, যতই দুষ্টামি করুক তবু আদর করতে হবে। দাঁড়া, বসতে দে।
থুকথুকারি দিতে একটা থুকথুকারি দে, না তো ফুক ফুক পাখিতে ধরে নিবে।
দিব। শরীরটা আমার ভালো না রে ধন আজকে রে।
হ্যাঁ শুনতে পাইনি হবে, ডাক্তার কাছে যেতে পারিস নি?
সকালে গেছিলাম ডাক্তারের কাছে, প্রেশার বলে আমার নাই।
নেই
না রে, সকাল থেকে শুয়ে আছি বেটা।
দে।
দাঁড়া, ব্লাউজের হুক খুলতে দে,
হ্যাঁ খুল খুল খুল।
মনে হচ্ছে ছিঁড়ে খাবে নাকি একদম।
দেখ ছেলে গেল সব দেখছে বড়কা বড়কা চোখ করে।
ভাষাটা ঠিক করে কথা বলে, বাড়কা বাড়কা চোখ করে।
ওর মায়ের দুধ খাইছে ধান দেখতে যাচ্ছি নাকি? হ্যাঁ
ঝগড়া করিস না মানুষের সঙ্গে।
ওইদিকে মুখ ঘুরাতে পারে না।
এদিক দিয়ে আয়, এটা খাবি।
ও
না না না, দাঁড়া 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 দাঁড়া।
কি
ইস,
কি হলো গে?
হ্যাঁ এখানে বাসি, এটা খাবি, আয়।
দে। না না কামড়াবো না, দে দে।
তো খাইতে গেছে।
কেন কি হলো?
একটা খাইবো আর একটা খাবো।
কি
একটা খেয়েছি,
তোকে আর দুধ খেতে দেবো? অনেক কাজ করে আছে আমার।
একটা দিয়ে তো হয় না।
শোন, তুই এদের জিজ্ঞাসা কর, এরা যদি বলে যে দুধ খাবি তাহলে দিব, নাহলে দিব না।
কি? হ্যাঁ,
এইখানে জিজ্ঞাসা করবি এদেরকে।
এদেরকে জিজ্ঞাসা করে
হ্যাঁ, তোর মাসিদের নয়।
মাসি আমরা আর দুধ খাবো কে?
না, তোর মামাদের জিজ্ঞাসা কর।
মামা আর দুধ খাবো মামা? হ্যাঁ,
হাত দেখাতে বল।
হাত দেখা তো, একসাথে দেখাও না। হাত বলছে ওই যে মামা।
কে বলছে? তাহলে তোর ওই মামারা দুধ খা যা। ও যখন হাত দেখালো তাহলে ওরও দুধ খা যা।
মামা দুধ হবে নাকি?
দেখ ধনা, বিরক্ত করিস না কিন্তু।
কাপড় ছিঁড়ে ফেলে দেবো সব।
ছেলে যদি এভাবে আমাকে বিরক্ত করে কিছুতেই কাপড় কাচতে দেবে না। তাই পিতার দেওয়া মজ্ঞান দিয়ে কিছুক্ষণ আমাকে অজ্ঞান করে রাখতে হবে। ধনা,
হ্যাঁ
এবার আমি কাপড় কাচবো আর তুই বসে বসে দুধ খাবি। হ্যাঁ বাবা, আয় বস।
ঠিক আছে ঠিক আছে, দে দে।
ওম নমঃ শিবায়। ওগো সর্বদেবের কাপড় কাচি মনের মতো আমি, সর্বদেবের কাপড় কাচি মনের মতো। আরে কাপড় কাপড় কাচি মনের মতো, কাপড় কাচি মনের মতো, আমি কাপড় কাচি মনের মতো, কাপড় কাচি। সে কি গো, এ হচ্ছে আমার পিতার বাগম্বর। স্নান না করলে তো আমি ধৌত করবো না। একে একে সব কাপড় আমার ধৌত করা হয়ে গেছে। তাই সন্তানকে তার জ্ঞানটুকু ফিরিয়ে দিতে হবে। ওম নমঃ শিবায়। বাবা
বাপরে কত বেলা হলো গে।
শোন, তুই পোটলা কর, আমি চান করে এসে তোর দাদুর বাগম্বর ধৌত করে তারপরে তোকে নিয়ে যাবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ কি, ওই যেন অদূরে দেখতে পেলাম, তবে কি সে নেতুলা মাসি? না না, একটিবার গিয়ে আমার তার চরণে ধরতে হবে।
ধনা
কি
কিছু ধরে নিয়েছে বেটা, কিসে ধরে?
হ্যাঁ আগে পালা পালা লাগে পালিয়ে আয়।
আয় বাবা, আমাকে বাঁচা, বাঁচা, আমাকে বাঁচা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাম।
পালাকে পালাকে পালাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কে মা তুমি?
মাসিমা, মাসি গো, আমি যে বড় হতভাগিনী গো।
তুমি হতভাগিনী? কি তোমার পরিচয়? কোথা থেকে আসছো তুমি? কেন তুমি আজ আমার চরণ তলে লুটিয়ে পড়েছো মা?
মাসি গো,
ধনা পেছনে থাক, ভয় করবে।
ঠিক আছে ঠিক আছে।
তবে শোনো মাসি তুমি।
বলো মা।
ও প্রাণে
সাউন্ডটা কেমন করে দিস বে, আরো সাউন্ডটা খারাপ করে দিল।
মাসি গো,
ধর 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 তো।
পতি জিয়া দাও আমারে। মাসিমা, ও প্রাণের মাসিমা, পতি জিয়া দাও আমারে। ও মাসি,
বুঝেছি মা, আমি তোমার মনের দুঃখের কথা বুঝেছি।
ও মাসি,
শোনো মা, যে আশায় তুমি আমার কাছে ছুটে এসেছ, তোমার এই মনের আশা পূর্ণ হবে না মা।
কি বলছো মাসি?
হ্যাঁ মা, আমি পারবো না তোমার প্রাণপতির প্রাণদান ফিরিয়ে দিতে মা।
ও মাসি,
হ্যাঁ মা।
তবে কি আমি আমার স্বামীকে ফিরে পাবো না গো মাসি, বলো না তুমি।
বেহুলা, বুক ভরা বেদনা নিয়ে এসেছো তুমি আমার কাছে,
ও মাসি,
কিন্তু আমার কর্তব্য, আমি যদিও তোমার প্রাণপতির প্রাণদান ফিরিয়ে না দেই, উপায় আমাকে বলে দিতে হবে। তবে হ্যাঁ মা, যদি তুমি আমার সঙ্গে যেতে পারো আমার কুটিরে।
বলো না মাসি। তোমার কুটিরে?
হ্যাঁ মা, তোমার স্বামী প্রাণদান ফিরিয়ে না দিলেও কোনো উপায় করে দিতে পারবো আমি।
বেশ মাসি।
একটু বসো মা, একটা বস্ত্র আছে, ধৌত করে আমি তোমায় নিয়ে যাব।
মাসি বলছি মাসি, এটি কার বস্ত্র?
এ হচ্ছে আমার পিতা ভোলা মহেশ্বরের বস্ত্র মা।
সে ভোলা মহেশ্বরে।
হ্যাঁ মা।
মাসি গো, তুমি আমাকে এই বস্ত্রটি দেবে, আমি প্রক্ষালন করে দেব।
না মা না, এই বস্ত্র যদি কোনো রকম একটু কিছু হয়ে যায় তাহলে অভিশাপ করতে দ্বিধাবোধ করবেন না আমাকে।
মাসি, মাসি তুমি দাও না মাসি, আমি অবশ্যই পারবো।
বেশ মা, এ নাও।
বেশ।
ধন একটা লাল পাড়া শাড়ি দিয়ে যা রে।
ওগো স্বামী, তাই তো যদি যেতে হয় আমাকে কোনো না কোনো উপায় বের করতেই হবে। তাই তো মাসির কাছ থেকে এই শাড়ি প্রক্ষালন করবো আমি। ওরি আজি বলদা সাজরে জুড়ো বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে মাসি 6 মাসের আরে বলদা সাজরে। আরে আজি বলদা সাজরে মোর জুড়ো বলদের গাড়ি। আমার স্বামী রেখে গেছে 6 মাসের আরে বলদা সাজরে। আরে শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে, শাশুড়ি ঘুমায় খাটে। আমার স্বামী শুয়ে আছে নেতা মাসির ঘাটে মরি আরে। আরে নেতা মাসি কাপড় কাছে খারো ধোয়া জলে, আর আমি বেহুলা কাপড় কাচি মাসি শুধু গঙ্গার জলে।
দাও মা।
নাও মাসি।
ও মা, খুব সুন্দর হয়েছে মা। এসো বেহুলা।
বেশ।